আমরা নিজের সঙ্গে কথা বলি না, আমরা চুপ করে থাকতে জানি না, আমরা ভয় পাই নীরবতায়।
Welcome to Canada Bangla Channel.
ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু ঘুম আসে না। শুধু আমার না, এ প্রজন্মের কারো না। আমরা সবাই জেগে আছি, কারণ সমাজ আমাদের ঘুমোতে দেয় না। বিছানায় শুয়ে থাকে শরীর, কিন্তু মন মন ঘুমোয় না কখনো। চোখ বন্ধ করলে জেগে ওঠে জীবনের প্রশ্নগুলি: বেতন, দায়, সম্পর্কের ধোঁয়াশা আর ভবিষ্যতের অস্পষ্ট দাগ। ঘুম একসময় ছিল সহজ, আজ তা বিলাস, নীরব এক দূরত্ব। কেউ ঘুম হারায় কর্মের ভারে, কেউ উদ্বেগে, আবার কেউ নিজের ভয়েতে। আমরা নিজের সঙ্গে কথা বলি না, আমরা চুপ করে থাকতে জানি না, আমরা ভয় পাই নীরবতায়, কারণ তাতে নিজের না বলা শব্দগুলো শুনতে পাই। আমরা তো জেগে থাকি, ঘুমাই না। শান্তি বলতে বুঝি স্ক্রোল করা, আর ক্লান্তি বলতে ওয়ার্কলোড। মুঠোফোনের নীল আলোয় রাত পোহায়, কিন্তু ভেতরটা থেকে যায় অন্ধকারে। যে সমাজ ঘুমকে কেড়ে নেয়, সে কেবল আমাদের সময় নয়, আমাদের স্বপ্ন ছিনিয়ে নেয়। ঘুম শুধু বিশ্রাম নয়, এ এক আত্মার আশ্রয়। আর আশ্রয়হীন মানুষ, সে শুধু কাজ করে, সে বাঁচে না। তাই আজ বলতে হয়, আজ আমি কিছুই করব না, শুধু ঘুমাবো। আমরা চাই ঘুমকে ঘিরে এক নতুন সচেতনতা গড়ে উঠুক। কম ঘুমিয়ে বেশি কাজ নয়, ভালো ঘুমিয়ে সুস্থ জীবন চায়। মানুষের মৌলিক প্রয়োজনের পাশে লিখে দাও আরো একটি শব্দ, ঘুম। ঘুম ফেরাও, ঘুম বাঁচাও, ঘুম আমাদের নতুন বিপ্লব।